শুভ দুপুরের শুভেচ্ছা বন্ধুরা। আজকে রোজকার মতন চলে এসেছি। দেখো আমাদের হেসেলে কি কি রান্না হয়েছে। এটা হয়েছে পাট শাক, পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজা হয়েছে। আর এটা আমাদের টক ডাল, আম ডাল হয়েছে। এখন আম, কাঁচা কাঁচা আম উঠেছে, দেখো কচি কচি আম, কি সুন্দর। এই আম ডাল খুব সুন্দর খেতে লাগে, এই গরমেতে খাওয়া খুব ভালো। তার সঙ্গে এই আলু ভাজা। একটা কোনো ভাজা ছাড়া তো আমি ডাল খাই না, সবাই জানো। ওই জন্য মেয়ে আমার জন্য একটু আলু ভেজে দিয়েছে। আর এইটা হচ্ছে ফুলকপির তরকারি, ফুলকপির একটা মাখো মাখো তরকারি হয়েছে। আর এটা হয়েছে সেই তখন তোমাদের দেখিয়েছিলে গন্ধরাজ কাতলা। গন্ধরাজ কাতলাটা দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে, কি দারুণ রংটা, খুব সুন্দর রং হয়েছে, খেতেও খুব ভালো হবে। গন্ধরাজ কাতলা করা হয়েছে, রেসিপি তো দিয়েই দিয়েছে মেয়ে, সুতরাং এখন শুধু খাওয়া, আর কোনো কথা নেই। এখন আমরা খাবো। এই হয়েছে শাক, এইটা হয়েছে পাট শাক। পাট শাক এখন খুব ভালো লাগে, হ্যাঁ খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এখন নতুন নতুন পাট শাক উঠছে তো, ওই জন্য খেতে ভালো লাগবে কচি কচি।
করছি দেখো কি নরম, কলমি শাকের মতন অনেকটা, খুব নরম শাক।
হুম।
তোমরা খেয়েছো কে কে বলো তো? পাট শাক কে কে খাও? আমরা তো খুব খাই মাঝে মধ্যেই।
আর পাট শাক বলছে উপকারী।
হুম, হ্যাঁ খুব ভালো খেতে,
আর সব শাকই তো উপকার, তবু একটা আলাদা আলাদা ব্যাপার আছে।
প্রত্যেকেরই আলাদা উপকার। দারুণ খেতে, খুব নরম শাক, একটা গন্ধ আছে পাট শাকের নিজস্ব একটা সুন্দর গন্ধ আছে।
হুম।
যদি তোমরা কেউ খেয়ে থাকো জানো যে এই শাকের কত সুন্দর উপকার, আর খেতেও কত ভালো। হুম, খুব মজা।
যারা শাক খেতে ভালোবাসে তারা শাক দিয়েই এক থালা ভাত খেয়ে নেয়।
হ্যাঁ শাক খুব ভালো জিনিস। আমি তো মানে সব ভালো জিনিসই পছন্দ করি, তেতো পছন্দ করি, শাক পছন্দ করি, ডাল পছন্দ করি। এই দেখো শাকটা কি সুন্দর করেছে মেয়ে, খুব সুন্দর নরম, দারুণ শাকটা। হুম
আর তার সাথে আমাদের আছে মানে টকের ডাল, গরমে একদম উপপেয় খাবার।
হুম
গরমে টক ডাল হলেই ভাত খাওয়া হয়ে যায়।
শুধু ডাল ডাল দিয়ে ভাত খাওয়া যায় বলে
হুম, আমি এত রকম করে ফেলি, কি বলো বন্ধুরা?
ওই জন্য ওই জন্য ফুলকপির তরকারি গন্ধরাজ চিকেন এগুলো বানানো হয়েছে জানো। মেয়ের কথা শুনেছো তো? শুধু ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যায় বলে সঙ্গে এতগুলো রান্না করে ফেলেছে।
ওই জন্য আমি এত কিছু বানিয়ে ফেলেছি।
এটা হচ্ছে আমার
আচ্ছা বন্ধুরা, কারা কারা রান্না পাগল তোমরা বলতে পারবে? আমি তো রান্না করতে ভীষণ ভালোবাসি।
খাক আর না খাক, রান্না করে আমার সামনে ধরতে খুব পছন্দ।
হুম, রান্নাটা করে ফেলি আমি। হ্যাঁ, রান্নাগুলো করে করে তোমাদেরকে দেখাতেও খুব ভালোবাসি, আর নিজে করতেও আমি খুব ভালোবাসি।
হ্যাঁ
রান্না করতেই আমি ছোট থেকেই খুব ভালোবাসি। আমার বেশ নানা রকমের রান্না হবে, তাতে আমি অল্প খাই ঠিক আছে।
হুম,
তা তোমরা কারা কারা রান্না করতে খুব ভালোবাসো আমার মতো?
এর সঙ্গে আর ফুলকপি চলে বল?
আমার মতো কারা কারা রান্না পাগল?
আমার একটু আম দে, আম আছে, আম আর দিস না,
আমি তো একটা রান্না বলে তিন রকম চার রকম রান্না করে ফেলবো।
ব্যাস ব্যাস ঠিক আছে, অনেক দিয়ে ফেলেছে দেখো।
চলো খাই।
আমার একটু আম দে।
হ্যাঁ, তুমি তো আম খাও, নাও।
আম আম খেতে আমি
কচি কচি আম, এই সময় নতুন নতুন আম উঠছে।
কালকে অনেক আম এসে ও বলেছে এখানে কাসুন্দি বানাবে। আমার খুব রোদ আসে জানলা দিয়ে, এই সময় কাসুন্দি বানালে দারুণ হবে, তাই না?
হুম,
দারুণ রান্না হবে, তৈরি হবে। হুম, আমি একটা লেবুর আচার করে রেখে দেওয়া আছে, ওই নুনে লেবু ফেলে রসগোল্লা হয়ে গেছে, একদম গোল গোল রসগোল্লা, দারুণ খেতে হয়েছে। আহ, এই ডালটা দিয়ে কি ভালো লাগছে, দারুণ।
সত্যিই ভালো লাগছে,
হুম, দারুণ খেতে হয়েছে। এই দেখো বন্ধুরা, এখন আমরা সেই কাতলা মাছটা খাবো, সেই গন্ধরাজ কাতলা, গন্ধরাজ লেবু দিয়ে বানানো হয়েছে। এই যে গন্ধরাজ লেবু, ভালো হয়েছে না?
দারুণ লাগছে না? ওই যে একটা লেবুর আলাদা সেন্ট আছে।
আহ, এটা তো হবেই, এটা কুড়ে দিয়েছে বুঝলে তো, গ্রেট করে দিয়েছে, একেবারে দারুণ খেতে হবে।
হ্যাঁ, মাছটার সাথে মিশে গেছে তো, দারুণ লাগছে। আর মাছটাও তো নরম।
তোমরা করে খাবে এরকম করে, দেখবে কাতলা মাছের টেস্ট কি আলাদা।
হুম,
কাঁচা কাতলা কেউ বলবে না, ও কিন্তু ভাজিও নি কিছুই না, কাঁচা।
না না,
হুম,
আর এইটা গরমকালে খাওয়া খুব উপকার, কারণ এর মধ্যে তো কোনো রিচ জিনিস নেই, শুধুমাত্র টক।
না অল্প তেল, দেখো টক দই দিয়ে এইরকম মাছটা কত ফ্রেশ, মাছটাও খুব ভালো, খুব ফ্রেশ মাছ।
হ্যাঁ, অল্প তেল আর টক দইটা আছে। হ্যাঁ,
এই দেখো, দেখছো সাদা একদম ফ্রেশ।
মাছটা ভালো আনতে হবে বন্ধুরা, তাহলে আরো টেস্ট পাবে তোমরা।
বাহ, হুম, মাছের যে গন্ধটা ছেড়েছে এই গন্ধরাজ লেবুর, সেইটি হচ্ছে আসল।
হুম।
দারুণ খেতে, তোমরা খেয়ে দেখবে, খুব সুন্দর খেতে হয়েছে। বেশ, সেটা তোমাদের দেখানো হলো। তাহলে আমরা খাই, ঠিক আছে? সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদেরকে লাইক দিও। যদি রান্না ভালো হয়ে থাকে, দেখে ভালো লাগে, তোমরা লাইক দেবে, কেমন? টাটা, ছাড়ছি তাহলে আজকের মতো, ছাড়লাম। ভালো থেকো সবাই।